তোমাকে দেখার পর থেকে কীরকম গণ্ডগোল হয়ে গেল সমস্ত জীবন, ওলটপালট হয়ে গেল সবকিছু, সম্পূর্ণ হারিয়ে ফেললাম বুঝ খেই, চিন্তাসূত্র হয়ে গেল বিশৃঙ্খল, এলোমেলো। কেবল তোমারই মুখ দেখি বৃক্ষপত্রে, জ্যোতিষ্কমণ্ডলে, উচ্ছল ঝর্ণার জলে, বুকশেলফে, পড়ার টেবিলে, টেলিভিশনের উজ্জ্বল পর্দায়। এমনকি ডিশ অ্যান্টেনাও ঢেকে দিতে পারেনি তোমার মুখ। রেডিও বা ক্যাসেট খুলেই শুনি তোমার নিবিড় কণ্ঠস্বর। তোমাকে দেখার পর থেকে কীরকম পাল্টে গেল আমার আকাশ, সেখানে এখন শুধু চাঁদের বদলে তুমি ওঠো, আর একটাই ওঠে সন্ধ্যাতারা, সেও তুমি। বইগুলো খুলে দেখি সব গ্রহণ জুড়ে শুধু এই একটাই শব্দ তাতে লেখা। তোমাকে দেখার পর থেকে অসম্ভব বদলে গেছে আমার ভুবন, বদলে গেছে জলবায়ু, দিন রাত্রি, ঋতু।